Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারব ইনকা দীপকে বলেন, ঝাঁপির এই গোমরটা ভাঙার দরকার ছিল, জানো তো, সারা লক্ষ্মীর দোহাই দিয়ে একের পর এক হুজ্জতি করে যাচ্ছিল। আজ তো তোমার বাবা খুব করে ওকে কথা শুনেছে জানো তো, খুব বার বেড়েছিল, একটু অঙ্ক করতে পারেই আর পাড়া প্রতিবেশীদের কাছে একটু পিঠ চাপড়ানি খেয়ে ঝাঁপি নিজেকে রাজা উজির ভাবতে শুরু করছিল। যা এবার খোলা মার্কেটে গিয়ে খুঁটে খেয়ে দেখ কেমন লাগে। ব্যবসার খুব ধরছিস তুই, এবার আমিও দেখি কোন মহুত কোম্পানিতে তুই চাকরি পাস, তোর বাবার দেনা কি করে শোধ হয়, আর এই বাজারে তুই কি করে সারপ্রাইজ করিস, আমিও দেখে নেব। দীপ বলেন, আমিও দেখতে চাই ইনকা, ঝাঁপির এই রেসপন্সিবল বিজনেস মডেল কোথায় আছে? ঝাঁপির বিজনেস মডেল হলো যেখানে ব্যবসায়িক তার নিজের স্বার্থ না দেখে কাস্টমারের স্বার্থ দেখবে। আমিও দেখতে চাই ঝাঁপি এই বিজনেস মডেল কোথা থেকে খুঁজে পায়। ঝাঁপি ইনকাকে বলেন, ওই লোকটা আমার বাবা ম্যাডাম, ব্যবসা করতে এসেছেন বলে এই মিনিমাম মানবিকতা ভুলে যাবেন। অবশ্য আপনার এর থেকে বেশি আর কি বা এক্সপেক্ট করা যায়, নয়তো সবটা জানার পরেও যে ওই লোকটা ৮০ লক্ষ টাকা দেনায় অলরেডি ডুবে আছে, তারপরেও আপনি তাকে আরও ৩০ লক্ষ টাকা দেনায় পুশ করছিলেন। আবার জেনে শুনে ইউম্যান ফিল করার সময় সীমা ৩ মাসের জায়গায় ১ মাস করে দিলেন, আবার বলেন সেটা মিস্টেক। ইনকা বলেন, এই বারবার করে এক কথা কেন বলে যাচ্ছ, বলছি তো ডেট ফর মিস্টেক। ঝাঁপি বলেন, না ওটা মিস্টেক ছিল না, এবং কেন ছিল না তার যুক্তি আমি আপনাকে অলরেডি দিয়ে দিয়েছি। আপনি আসলে আমার বাবার বিপদে ফায়দা লুটতে চেয়েছিলেন। ঝাঁপি দীপকে বলেন, এই যে স্যার দেখুন, পার্সোনাল প্রবলেম প্রফেশনাল জায়গায় নিয়ে এসে আমাকে বিপদে ফেলার চেষ্টা করা হয়েছে। আমার বাবা লোন নিতে এসেছিল, আর আমার বাবার বেলায় কোম্পানির রুলসে বদলে গেল। অ্যাসিভ ক্রপ করার সময় সীমা ৩ মাসের জায়গায় ১ মাস হয়ে গেল। প্রশান্ত বলেন, ঝাঁপি দীপের সঙ্গে অশান্তি করিস না মা, ইনকা তো বলছে একটা ভুল হয়ে গেছে, তুই থাম না মা থাম। ঝাঁপি বলেন, তুমি আর এসব নিয়ে কথাই বলো না বাবা, এক পয়সা সেভিং নেই, থাকার মধ্যে আছে মাথার উপর ছাদটুকু, সেটাও খোয়াতে চলে এসেছ। আমি এখানে আমার রেসপেক্ট, আমার এথিং সব কিছুর সাথে লড়াই করেই এখানে কাজ করে যাচ্ছি, সারাক্ষণ ভেবে যাচ্ছি এতগুলো টাকার দেনা আমি কিভাবে শোধ করব। আর তুমি একবারও আমার সাথে কথা না বলেই লোন নিতে চলে এলেই তুমি একবারও ভাবলে না যে এরকম একটা প্রাইভেট কোম্পানি থেকে এতগুলো টাকা লোন নিলেই কত টাকা সুদ গুনতে হবে। সেই সুদ যদি সংসার খরচ বাঁচিয়ে জোগাড় করতে না পারো তাহলে মা আর বনিকে নিয়ে পথে বসতে হবে। আজ এমন অবস্থা করে রেখেছ, বাড়িতে কারোর মাথা ফাটলেই চিকিৎসা করার ইমার্জেন্সি ফান্ডটুকু নেই বাবা। আমার উপর এটুকুও বিশ্বাস করা গেল না। এই মুহূর্তে এসব লোন ফোনের চক্কর ছেড়ে তুমি বাড়িতে যাবে, পরে আমি এসব নিয়ে তোমার সাথে বোঝাপড়া করে নেব। ঝাঁপি রনিতকে বলেন, পালিয়ে যা।